আচ্ছা। হ্যাঁ, না না, আমি কথা বলছি। না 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 না,
না, এখানে একটা চিহ্ন তো দিতে হবে।
আপনি করছিলেন নাকি? সিগনেচার করছেন।
আরে আমার বান্ধবীর হাজবেন্ড।
না না, বুঝলাম, আমি বলে দিলাম যে
এই মাহমুদ ভাই, এই কাহিনী তো আমি শেষ করতে 15 দিন আগে জানেন না?
এইখানে তো
ওই গাছটায় সীমানা।
এটা হাফ শতক। এটা এই মানে আমাদের সোজা এই যে এই জায়গাটায় হাফ শতক, মাথায় হাফ শতক।
একদম সোজা ওই যদি বাই করা যায় তাহলে এটা টোটাল জমিটা ওই মান্নান চাচার ওইখান থেকেই কম, ওইখানে অন্য এই মেজরের আছে হলো 10, আব্বার হলো 10.5, এদের আছে 8, কিন্তু 8ও কম আছে, এদেরও আধা শতক কম আছে। আর এই জায়গাটুকু মেজরের ছিল, ওইটা মান্নান চাচার
সুন্দরভাবে দিয়ে
এখানে বাকি 10 শতক হলো এই জমি, এই 52। এই হলো হিসাব। এখানে একদম খাইনা খাই আমার আব্বার নামে এই বছরের ট্যাক্সও আমি দিচ্ছি, একদম আমার নামেই সব। যে কোনো কম্পিউটার ঢুকলে তখন দেখা যায় কার নামে, এটা তো ইজি, আমার নামে হোল্ডিং করা আছে।
আপনি যেদিন দেখাবেন ওই দিনে ওদেরকে উপস্থিত হইতে হবে আপনার বাসায়, এইটা হলো হিসাবটা।
হ্যাঁ, বসি আমরা যেখানে ভাই।
আপনার আম্মা আসলো, কি আসলো তারা?
কাছে এখন দাঁড়ান ভাই, অল্প দাঁড়ান।
এত বড় না বাড়ি আন্ধার পড়ি আছে, আরে মানুষ
খোলেন।
বাবু ভাইয়ের জায়গা আছে 10 পয়েন্টের মতো।
10 পয়েন্ট। দুই, হ্যাঁ,
0.10, 0.10।
10 পয়েন্ট। এই খুলে গেছে 50।
435 ভাগ 2 2 117 পয়েন্ট, 217 পয়েন্ট আছে 8 শতক জায়গা।
এই যে চাবি, হ্যাঁ নেন আপা, নেন আপা, আপনি নেন চাবি।
দেশ স্বাধীন হয়েছে।
আসামি না,
আসামি কেন?
দুই মুক্তিযোদ্ধা আর এক মুক্তিযোদ্ধার ফ্যামিলি চাবি দিল, এইটাই হিসাবটা।
বাবা ভালোটা আমার সবচেয়ে খারাপ লাগে এই মহিলা যেগুলো জামাই বাড়িতে মরে, এই দুই ছেলের মুখ দেখাবে কার?
ভালো চাই,
ফাইনাল করা হবে এবং ওই ডেটেই এটা খুলি বলে তোর কি আছে, তুই কি করবি, যেটাই যেই সিদ্ধান্ত দশে সেটাই হবে।
যদি জায়গা না পায় ওনার যদি কোনো কিছু থাকে নিয়ে চলে যাবে, এইটাই হিসাবটা।
হ্যাঁ, জমিটা হলো নুরুজ্জামান সাহেবের লিজকৃত জমি। এই জমিতে উনি আজকে না হলে 20 বছর ধরে বসত বাড়ি করিয়া লিজ দেওয়ার পরে এখানে বাল বাচ্চা নিয়ে বসবাস করে।
45।
এখন মধ্যখানে হয়তো আমরা জানলাম যে তার ছোট ছেলেকে হেবা দলিল করে দিয়েছে উনি 5 শতক, আর ওনার ভাই বা বোনেরা গেছেন, এবং সেই থেকে এখন 10 শতক জমির মালিক নাকি সে। এবং এখানে ওই বাবুও থাকতো আগে, মিজানও থাকতো, তার বাবা মাও থাকতো, মেয়েরাও আসতো। তা এর মধ্য দিয়ে এদের ভাই বোনের মধ্যে কম বেশি এবং একটা বিবাদের সৃষ্টি হয়। এবং মধ্যখানে মা এই ঢাকায় ট্রিটমেন্টের জন্য গেল, যাওয়ার পর উনি ডাইরেক্ট কোর্টে ইয়ে ছিল, ওই দিক দিয়ে উনি জামাইয়ের বাড়িতে গেছে। ইতিমধ্যে এখানে আসি আবার বাবু যে আগের জায়গায় থাকতো এবং দিনাজপুরে থাকে, সেখানে পরে আসিয়া ঢুকছে।
এখানে আসে।
ঢোকার পরে এখন মিজান তাকে বার করে দেওয়ার জন্য ছেলে পেলে বা সে নিয়ে তাকে বার করে দিয়ে একটা গণ্ডগোল বা ডাঙাডাঙি হয়। হওয়ার পরে তারপর ওর বড় বোন আমাকে নাহার এবং ইয়া আমাকে বাজারে ছিলাম নিয়ে আসে। নিয়ে আসার পর দেখি পুলিশ প্রশাসন এখানে একেবারে এই ভর্তি লোকজন। তারপরে মানে এখানে তো ও বলা হলো যে পুলিশ দারোগা সাহেব বললো যে যাও তুমি ট্রিটমেন্ট করো আগে, হ্যাঁ ও যাবে না এইখান থেকেই, ওর লাশ পড়ে থাকবে তাও এখান থেকেই যাবে না। আর তখন করা হলো কি যে সবাই মিলে বললো যে এটা আপনি একটা ব্যবস্থা নেন। তো ব্যবস্থা আমি কী নেবো, এখানে যদি এরা দুই পক্ষ থাকে তাহলে তো এখানে আবারও সংঘর্ষ হয়ে একটা একটা খুনাখুনি বা জাননাশও হইতে পারে। সেই কারণে পরে আমি ওই উভয় সবার মধ্যে আলোচনা করে ঠিক আছে আপনি সবাইকে এখান থেকে, যেহেতু তার মা যখন তার জামাইয়ের বাড়ি ছিল সেখানে থাক, হ্যাঁ এ ওর বোনের বাড়িতে থাক, এবং আমরা না বসা পর্যন্ত এখানে তালা লাগিয়ে রাখা হয়। সেই তালা লাগিয়ে রাখা হয়েছিল আজকে গত বৃহস্পতিবার। হ্যাঁ, এবং আজ যেহেতু মা আছে এবং জমিটা মাপ করার কথা মিজান বলল, সবাই ছেলেপেলেরা আসছে, এই জন্য খুলে দিলাম এবং মাপজোক করা হলো, দেখা হলো। এখন এরই মধ্যে আমরা ওই মাকে বললাম মা এখন থাকবে বাসায়, হ্যাঁ, এবং মিজানের বউ থাকবে। এখন আমরা এটা নিয়ে কবে বসি, বসার ডেট করব, সেই বসায় এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে ইনশাআল্লাহ।
সেটা যত দ্রুত হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
একটা মন্তব্য হলো এই জমিটা আমার বাবার লিজি সম্পত্তি বি টাইপের, যেটা ট্রান্সফার এবং দলিল হয়। 45 বছর ধরে আমার বাবা এখানে বসবাস করে। গত 2016 সালে আমার বাবা আমাকে 5 শতক জমি দেয়, আমার বড় ভাইকে 3 শতক, আমার মাকে 2 শতক। একই দিনে আমার বড় ভাই আমাকে 3 শতক এবং মা 2 শতক হেবা দলিলের মাধ্যমে আমি 10 শতক জমির মালিক হই। আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করি। এর বিনিময়ে আমার বড় ভাইকে আমি দিনাজপুর শহরে একটা বাড়ি করে দিই, এই যে 3 শতক সে জমি আমাকে দেয় এর বিনিময়ে।
সেই দলিলও আছে। যাই হোক, তো আমার মা এখানে বসবাস করে এবং আমাদের এখানে এই দুইটা রুমে ভাড়া থাকতো। ভাড়াটি ছিল প্রায় গত 7 থেকে 8 বছর। এবং একটা রুম ছিল আমাদের কমন, যেখানে আমরা সবাই আসতাম, আমার ওই ভাইও আসতো, আমরাও আসতাম, আমার বোনরাও আসতো মাকে দেখভালের জন্য, মা বয়স্ক। এমন তো অবস্থায় আমার মা খুব অসুস্থ হওয়ার কারণে আমি পিজি হসপিটালে আমার মাকে নিয়ে যাই। এই অবস্থায় থাকা অবস্থায় আমার ভাড়াটি বললো যে ভাই আমার বিশেষ কাজে আমি বাসা ছেড়ে দেবো, কী করবো? তখন আমি বললাম যে ঠিক আছে আপনি বাসা ছেড়ে দেন, বাসায় তালা মেরে চলে যান, আমরা হয়তো 2-4 দিনের মধ্যেই রংপুরে আসবো। আমরা আসার গত 5-7 দিন আগে হঠাৎ আমার বড় ভাই তার দুই ছেলেকে নিয়ে এই বাসায় প্রবেশ করে, যেখানে ভাড়াটি ছিল, এগুলো তালা টুলা ভেঙে সেটা দখল করে। দখল করে সে দাবি করতে থাকে যে এই বাড়ির মালিকানা দাবি করে বা একটা অংশ সে দাবি করে এবং বোঝানোর চেষ্টা করে যে এই বাসা, এই দুইটা রুমে সে দীর্ঘদিন ধরে বসবাস করে। এর কারণ হলো গত 6-7 মাস আগে সে এই বাড়ির দখলের নিমিত্তে আসে আমার সাথে গন্ডগোল করে আমার নামে একটা মিথ্যা মামলা দেয়। ওই মামলায় উল্লেখ করা আছে যে সে দীর্ঘদিন ধরে এই বাসায় থাকে, সে একটা রুমে থাকে, তার রুমে একটা ট্রাঙ্ক আছে, সেই ট্রাঙ্ক থেকে লুটপাট করে আমি 2 লক্ষ টাকা নেই, তাকে অস্ত্র দিয়ে মারি। এই সকল যে কথাগুলো, মিথ্যা কথাগুলো সে তার মামলা লেখছে, এগুলো প্রমাণের নিমিত্তে এবং জমি দখলের নিমিত্তে সে কী করে এই সুযোগে বাসায় ঢোকে। ঢোকার পরে সে প্রমাণ করার চেষ্টা করে, বাসায় নতুন একটা প্রাচী দেয়, প্রাচী দিয়ে বোঝানোর চেষ্টা করে যে এই বাসায় আমরা দুই ভাই থাকি, আলাদা আলাদা থাকি, দীর্ঘদিন ধরে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে থাকি। এই জিনিসটা সম্পূর্ণ মিথ্যা, যা এলাকা বা অন্যান্য লোকদেরকে যদি আপনি উপস্থাপন করেন আশা করি তারা এই কথাটা বলবে। আর এই মুহূর্তে আমি আজকের দিন এই আমার যে জায়গাটুকু সেটা আমি সরজমিনের লোকজনের সামনে আমি মাপলাম, মাপে চিহ্নিত করলাম যে আমার এই জায়গা। এরপরে এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের নূর মোহাম্মদ ভাই, উনি মুরব্বী, উনি চাচ্ছে যে এই দুই পক্ষকে বসে একটা সমাধান করা। যদিও আমরা এই বিষয়ে কোর্টে লিগ্যাল এডে বসছিলাম, ম্যাজিস্ট্রেট বলছিল এবং ম্যাজিস্ট্রেট সব কাগজপাতি দেখে কনফার্ম করছে যে আমি মালিক এবং আমার বড় ভাইকে বলছে যে আপনি এখানে থাকবেন না, আপনি আপনার বাড়িতে থাকেন। সে কোনো কথাই মানে না এবং ম্যাজিস্ট্রেট রুমে উত্তেজিত হয়েছে বিভিন্ন ঘটনার মাধ্যমে। ম্যাজিস্ট্রেট তখন এটা আমাকে বলে যে আমরা লিগ্যাল এড থেকে একটা রিপোর্ট আপনার কোর্টে পাঠিয়ে দিব, আপনার ভাই ও বোন এরা মামলা চালাবে, এরা সুস্থ না, আপনি আপনার জায়গায় যান, আপনার জায়গা চিহ্নিত করে আপনার মাকে নিয়ে আপনি বসবাস করেন। গত 5 মাস ধরে মা আমার সাথে আছে, উনি খুবই অসুস্থ, ওনার চিকিৎসা করাচ্ছি, এখন পর্যন্ত মা আমার সাথে আছে। তা আমি এখন এলাকাবাসীর পক্ষ থেকে নূর মোহাম্মদ ভাই বসার চিন্তা ভাবনা করতেছে, আমি বসবো, বসলে যদি কোনো সমাধান হয় হবে, তাহলে কোর্টের মাধ্যমে যেগুলো মামলা চলতেছে চলতেছে, জায়গা যেহেতু আমার, আমি জায়গায় অবস্থান করব, এতটুকু আমার বক্তব্য।
আপনার নাম ভাই?
হ্যাঁ আসবে।
আপনার নাম?
মিজানুর রহমান।
বাবা?
মোহাম্মদ নুরুজ্জামান।
উনি জীবিত না মৃত?
উনি মৃত, গত 1.5 বছর হলো মারা গেছে।
আপনি থাকেন কোথায় বর্তমানে?
আমি ঢাকায় থাকি, কিন্তু বর্তমানে রংপুরে আমার এই বাড়িতে অবস্থান করতেছি গত 5 মাস ধরে।
আচ্ছা ঠিক।